পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব একটি অন্যতম পাওয়ারফুল বিষয়। এত সময় ভিডিওর থাম্বনেইল আপনারা দেখতে পেরেছেন, ঠিক দেখেছেন। আমি কথা না বাড়িয়ে সংক্ষেপের ভিতরে আজকে ভিডিওটি শেষ করব খুব দ্রুতভাবে। দেখেছেন যেটা, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি বলেছিলাম এর সাথে আর একটা ভিডিওর প্রয়োজন আছে। সেটা কিসের জন্য? জাদু টোনা বান কুফারি কালাম নোরা কালাম শ্মশান চালান মশান চালান কবরস্থান চালান, যত বড় চালান শত্রু আপনাকে করুক না কেন সহজে সেই চালান কেটে ফেলতে পারবেন আপনি। সেই ক্ষেত্রে দুটি মন্ত্র প্রয়োজন, পাশাপাশি দুটি মন্ত্র লাগে। আমি একটি মন্ত্র আগে দিয়েছিলাম, আমি বলেছিলাম মন্ত্র ক, সেটি আমি দিয়ে দিলাম। এবার 2 নম্বর মন্ত্র, যেটাকে মন্ত্র খ বলা হয়, সেই মন্ত্রটি আমার কাছে রয়ে গেল। তো আজকে সেই মন্ত্রটি নিয়ে আলোচনা করব। সেই মন্ত্রটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ওই মন্ত্রটি যারা লিখে রেখেছেন বা যারা লিখে রাখেননি এখনো, তারা একটা মন্ত্র ক আর একটা মন্ত্র খ, দুটি মন্ত্রই কিন্তু প্রয়োজন হবে এই কাজটি করতে গেলে। আপনি নিজের জন্য করতে পারেন বা আপনি কারোর জন্য করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সেই কাজটি আপনি কিভাবে করবেন, কোন মন্ত্র দ্বারা করবেন, সেই মন্ত্রটাই লাস্টের মন্ত্রটা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আরেকটি কথা বলবো যে যারা আমার এই চ্যানেলটি দেখেননি, এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করি। তাই যারা তন্ত্রক্রিয়া শিখতেছেন অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সঠিক মন্ত্র সঠিক নিয়ম ইউটিউব চ্যানেলে পাওয়া যায় না, সঠিক মন্ত্র পাওয়া যায় না, সঠিক নিয়মও পাওয়া যায় না। আশ্চর্য দুঃখের বিষয়, অনেক জায়গায় দেখতে পারি অনেকেই ফোন দিয়ে বলেন যে গুরুজি ইউটিউব থেকে মন্ত্র শিখেছি, ইউটিউব থেকে মন্ত্র শিখে এখন তো আমার উল্টো পাল্টা হয়ে গেছে, এখন আমাকে বাঁচান। আমি বাঁচানোর কে? আমি তো বাঁচানোর কেউ না। আমি যতটুকু পারি পরামর্শ আপনাকে দিতে পারি। আপনার যদি কাজ করতে হয় অবশ্যই আমার সাথে আপনি যোগাযোগ করতে হবে, আর যদি আমাকে দিয়ে আপনার কাজ করাতে হয় তো অবশ্যই আপনার পয়সা খরচ করতে হবে। আপনি যদি পয়সা খরচ না করেন, এখন পৃথিবীতে সব জিনিস টাকা দিয়ে কিনতে হয়। আপনি যদি এসে বলেন যে ফোন দিয়ে বলেন যে আমাকে একটু কাজ করে দেন, আমাকে একটু বাঁচান, আমাকে একটু কাজ করে দেন, সেটা কি সম্ভব? সম্ভব না। কেন সম্ভব না? সব জিনিস টাকা দিয়ে কিনতে হয়, সব জিনিসই টাকা দিয়ে কিনতে হয়, বিনা টাকায় কোনো জিনিস কেনা যায় না। ওই অমুক তমুক কে আপনাদেরকে ফ্রি চিকিৎসা করছে, হ্যাং করছে, তেং করছে, এটা করবে সেটা করবে, এগুলো সব হলো বাহানা। এই বাহানা দেখাই ইউটিউব চ্যানেলে এসে কতগুলো বাহানা দেখাইয়া বাক্য চক্কর এগুলো মানুষের দেখাইয়া ইউটিউবে ভিউ বাড়ানো, আমি সেই কাজ আমি করি না।
আমি সঠিক কথা বলে থাকি, কেউ ভালো লাগলে আমার চ্যানেল দেখবেন, যার ভালো লাগবে না ভাই দেখার দরকার নাই, ঠিক আছে? আপনারা ভদ্র মানুষের চ্যানেল দেখবেন আপনারা, কিন্তু আমার মতন এইভাবে শর্টকাট কথা বলার মতো চ্যানেল পাবেন না ইউটিউবে। এইভাবে কথা কেউ বলে না, সবাই এসে একটু মিষ্টি মিষ্টি কথা বলে, আপনাকে মিষ্টি দেয়, আপনারা মিষ্টি খান, মিষ্টি খেয়ে সব কিছু ভুলে যান। আর মন্ত্র শিখেন, ওই মিষ্টি খাওয়া মন্ত্র শিখেই আবার ম্যান্ডেল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, ঠিক আছে? আমি মিষ্টি জানি না ভাই, আমি জানি আমি যেরকম মানুষ আমি সেভাবে আপনাদের সাথে কথা বলবো। এই কথা নিয়েও মতন কাজ করলে আপনাদের উপকার হবে, সেটা আমি আপনাদের জন্য উপকারের জন্য চ্যানেলে এসেছি, মিষ্টি দেওয়ার জন্য আসিনি, যাতে আপনারা পরবর্তী টাইমে উপকার পান, আমার মন্ত্র দিয়ে কাজ করতে পারেন, নিজেদের কাজ হয়, অন্যদের কাজ করতে পারেন, সেই জন্য আমি ইউটিউব চ্যানেলে এসেছি। একটু মিষ্টি মিষ্টি আপনাদেরকে দিয়ে গেলাম, যে আর যারা নাই ইউটিউবে ভিউ বাড়াই আমি ইউটিউব থেকে চলে গেলাম, আমি ইনকাম করতেছি, সেই জন্য আমি ইউটিউব থেকে ইনকাম করতে আসি নাই ভাই। আমি এই বিশ্বাস করেন আপনারা, আমি আপনাদেরকে বলি, আজও পর্যন্ত আমি কোনো এই ইউটিউব চ্যানেল কি 10 পয়সা বা কোনো একটা কিছু এটা আমি জানি না, কারণ সে উদ্দেশ্যে আমি এখানে আসিও নাই। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। তাই সঠিক মন্ত্র সঠিক নিয়ম পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, প্রথম আপনি মন্ত্রটি দেখে নেবেন, তারপর আমি নিয়মটি বলে দেবো। সবার আগে সর্বপ্রথম মন্ত্রটি দেখে নিন, এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই অন্যতম পাওয়ারফুল এই মন্ত্রটি। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে কণ্ঠস্থ আমি একবার বলে দেবো, খুব ধীরে ধীরে, খুব ধীরে ধীরে একবার বলবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকেই বলেন যে গুরুজি কণ্ঠস্থ মন্ত্র বলে দিলে একটু সুবিধা হয়, তাই একবার বলে দেবো দুই দিয়ে, একবারে ধীরে ধীরে বলবো, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। মন্ত্রটি ভালোভাবে খেয়াল করে রাখবেন আর ভিডিও কেউ স্কিপ করবেন না। অনেকেই বলেন যে গুরুজি এইটা নিয়ম বলেন, এইটা নিয়ম বলেন, ওটা, আরে ভাই নিয়ম তো আমি আপনাদেরকে দিচ্ছি, ভিডিওর ভিতরে মন্ত্র দিয়ে দিচ্ছি, তারপরে হোয়াটসঅ্যাপে কমেন্টে এটা নিয়ম, এটা নিয়ম, ওইটা নিয়ম, সেটা নিয়ম, আমি তো নিয়ম দিয়ে দিচ্ছি না, দিচ্ছি নিয়ম। যেটা নিয়ম দিই, দু একটা নিয়ম যা রেখে দিই হাতে, কেন রেখে দিই সেটা অনেক দুষ্টতান্ত্রিকরা আছে, একটি ভালো জিনিস নিয়ে খারাপ কাজে লাগাই দেব, সেই জন্য আমি কিছু কিছু জিনিস রেখে দিই, সেগুলি পার্সোনালভাবেই অনুমতি দেই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পার্সোনালভাবে বললে আমি অনুমতি দেব। তো কিন্তু সেই অনুমতি পেতে হলে আপনাদের বর্তমানে পিছনের রিল করা ছবি, ওই স্টুডিও তোলা, কোথাও কোনটা থেকে এক কপি পুরান ছবি দিলে হবে না। বর্তমানে আপনি যে চেহারায় আছেন, যেভাবে বসা আছেন, ওই জায়গা থেকে একটি এক কপি ছবি তুলে সাথে সাথে ছবিটা আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিয়ে দেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তাহলেই আমি আপনাকে দেখব, আপনার অ্যাড্রেস দিবেন, আপনার বাবার নাম, মার নাম, সব কিছু অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর দেখে আমি আপনাকে অনুমতি দেবো যে আপনাকে অনুমতি দেওয়া যায় কিনা। ভালো লাগতেও পারে, বকবকানি নাও লাগতে পারে ভাই, আমি একটু বকবকানি বেশি করি, ঠিক আছে? তা যাই হোক, মন্ত্রটি বলে দিচ্ছি, মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হলো আকুলি সাকুলি গঙ্গা দেবী রায়।
শুরু থেকে আবার বলে দিচ্ছি, শুনে নিন, ভালোভাবে শুনে নেবেন। আকুলি সাকুলি গঙ্গা দেবী রায়, বান কাটা পানি পড়া পাইলি কোথায়? অরুদে পানি ব্রহ্মা লইল মাথে, মুক্তনে দিল পানি মহাদেবের হাতে। আদ্য আনল সাক্ষী থাকিও তুমি। ফলনার অঙ্গের, এই যে ফলনা শব্দ, ওই ব্যক্তির কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এখানে উল্লেখ করবেন। ফলনার অঙ্গের 6 কোটি 6 বান পানি পড়ায় কাটি। কার আজ্ঞা? হরির আজ্ঞা, গুরুর পাও। সিদ্দিকি করবে কালিকা চণ্ডীর মাও। রাবণ ছিল লঙ্কাতে, অযাতন লোহার জার। লক্ষণ বলছে হনুমান, কাটিয়া দেও তুমি লোহার জার। যদি না কাটো লোহার জার, ত্রিকোটি দেবতার মাথা খাও। ছু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করতে হবে। কিভাবে মুখস্থ করতে হবে সেই নিয়ম আমি বলে দিচ্ছি আগে। আগের যে মন্ত্র যারা লিখে রেখেছেন তারা অবশ্যই নিয়ম পেয়েছেন। তারপর আরেকটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। শনি অথবা মঙ্গলবার দিন এই মন্ত্র ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্র দোনোটি, আগের মন্ত্রটি ক আর এটি খ, দুটি মন্ত্র ভালোভাবে মুখস্থ করা হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, সাত ঘাটের পানি সংগ্রহ করবেন। ইতিপূর্বে অনেকেই আমাকে কমেন্টে বলেছেন যে গুরুজি, সাত ঘাটের পানি যদি না পাই, সাত ঘাটের পানি আপনার প্রয়োজন হবে। আপনি যদি সাত ঘাটের পানি না এনে আপনি সাতটা টিউবওয়েলের পানি আনেন, সেটা কিন্তু চলবে না। আবার বারবার আমি বলে দিলাম, আপনি সাত টিউবওয়েলের পানি এনে বলবেন আমি এনেছিলাম কাজ হয়নি, হবে না। সাত ঘাটের পানি আপনার সংগ্রহ করতে হবে। আপনার এত বড় ভয়ঙ্কর বিপদ থেকে মুক্তি পাবেন, আপনি একটু কষ্ট করে সাত ঘাটের পানি সংগ্রহ করতে পারবেন না, তা সেতে কিভাবে হবে ভাই? সেটা তো আর হয় না, এত সহজ সবকিছু হয় না। আপনি সহজ খুঁজেন, এত সহজ খুঁজলে হবে না, যে জিনিসটি লাগবে সেটা কিন্তু আপনার খুঁজে বের করতে হবে। সেই সাত ঘাটের পানি সংগ্রহ করে নূতন একটি মাটির পাতিলে রাখতে হবে। তো নূতন মাটির পাতিলে রেখে সেই আজকের দেওয়া যে মন্ত্রটি বা পাতিলটি খুব সুন্দর করে সামনে নিয়ে বসবেন, পবিত্র আসনে পবিত্র জায়গায় বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করে একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে, আদবের সাথে, আজিজির সাথে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, তারপরে ধূপ জ্বালাবেন, এরপরে একাগ্রতার সাথে বসে আজকের বলা মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন। আজকের বলা মন্ত্রটি এবং আগের যে মন্ত্রটি, দুটি মন্ত্র তিনবার পাঠ করবেন। একবার পাঠ করবেন, একটা ফুঁক দিবেন এই জলে, আবার একবার পাঠ করবেন, একটা ফু দিবেন এই জলে, আবার একবার পাঠ করবেন, আর একটা ফু দিবেন এই জলে। কাজ হয়ে গেল। এরপর এই জলটা আপনি কি করবেন সেটি আপনি বলব না, সেটি জানতে হলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি সেখানে বলে দেওয়ার চেষ্টা করব। এই যে মন্ত্র, এই মন্ত্র দিয়ে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ হয়। এই মন্ত্র সাধারণ মন্ত্র না। এই মন্ত্র দিয়ে মানুষের যদি হঠাৎ মনে করেন, হঠাৎ হঠাৎ মনে করেন আপনার কোথাও হাতে পাও কেটে গেছে, এই মন্ত্র এত ভয়ঙ্কর শক্তিদার মন্ত্র, আপনি যদি এই মন্ত্র পড়ে ওইখানে থুথু দেন, চ্যালেঞ্জ করে বলবো, সাথে সাথে ওইখানে রক্ত বের হওয়া বন্ধ হয়ে যাবে, এক ফোঁটা রক্ত আপনার শরীর থেকে বের হবে না। চ্যালেঞ্জ দিয়ে বললাম। আবার এই মন্ত্র দিয়ে আবার আরো পাওয়ারফুল কাজ হয়। যেমন মানুষ, দেখেন কত ভাবে কত লোক আছে, তাই না? একটি মানুষ গৃহস্থ যারা গরু পালন করেন, গরু পোষেন অনেক কষ্ট করে, তো সেই গরুতে দুধ দেওয়া যখন শুরু করেন, বাচ্চা হয়, তারপরে দুধ দেওয়া শুরু করেন, তখন কিছু দুষ্ট লোক আছে সেই গরুর দুধ বন্ধ করে দেয়, সেই গরুর আর দুধ হয় না। আমার দেওয়া আজকের এই মন্ত্র, এই মন্ত্র দ্বারা যদি আপনি কাজ করতে পারেন, সেই দুষ্ট লোকের দুষ্টামি কেটে যাবে, আর থাকবে না, আর কখনো আর দুষ্টামি করতেও পারবে না, সে নিজেই বিপদে পড়ে যাবে। এই ভয়ঙ্কর মন্ত্র আর জীবনে কোনোদিন সে খারাপ করবে না মানুষের। আপনার সুবিধা হয়ে গেল, আপনার রোগ ভালো হয়ে গেল, আপনার গরুতে আগের ন্যায় পূর্ববর্ত দুধ দিব। এই মন্ত্র দ্বারা। এই আরো অনেক কাজ আছে এই মন্ত্র দিয়ে, একটি মন্ত্র দিয়ে অনেক কাজ। তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।